আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানবো, সেটি হচ্ছে ভালোবাসা পাওয়ার তদবির ও আমল। আমরা দোয়া খুব সহজেই শিখে নিব, ঠিক আছে? তো অনেকেই বলেন যে হুজুর, আমি একজনকে মন প্রাণ উজাড় করে বিবাহের জন্য ভালোবেসেছিলাম, সে এখন আমাকে ভালোবাসে না। আপনি তার জন্য আমলটি করতে পারবেন, অথবা আপনার যে কোনো কফিলের, মুদিরের, মালিকের ভালোবাসার জন্য, মা বাবা সন্তানের ভালোবাসার জন্য, এবং এক ভাই আরেক ভাইয়ের ভালোবাসার জন্য, স্বামী স্ত্রীর ভালোবাসার জন্য, স্ত্রী স্বামীর ভালোবাসার জন্য এই আমলটি আপনারা খুব সহজেই করতে পারবেন। তার মানে যে কোনো বৈধ ক্ষেত্রে, যে কোনো বৈধ কাজে আপনারা আমলটি করতে পারবেন, কিন্তু কোনো অবৈধ কাজে আমল করার জন্য আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কোনো অনুমতি নেই, ঠিক আছে? তো যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতে সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। নাম্বারটি আপনাদেরকে একটু আমি মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমাদের ভিডিও ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three, ঠিক আছে? তো এই নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। তো আসুন আমরা এখন আমলটি শিখে নেই। সেটি হচ্ছে সেটি সেটি হচ্ছে বিষয়টি আপনাদের সেই বিষয়টি আপনাদেরকে আমি এই সুন্দর করে এখন জানিয়ে দেই। সেটি হচ্ছে আপনি যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, আপনি দুই রাকাত নফল নামাজ আদায় করে সেখানে বসে কোনো কথাবার্তা না বলে আপনি তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে তিনবার যে কোনো দরুদ শরীফ আপনি পাঠ করবেন, যেটা আপনার জন্য সহজ হয়। দরুদ শরীফ পাঠ করার পরে এই নামটিকে আপনারা একশতবার করে পাঠ করবেন, ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু ইয়া কারিমু, একশতবার করে পাঠ করে শেষে তিনবার দরুদ শরীফ পাঠ করে, হ্যাঁ, আপনি যাকে বশ করতে চান, যাকে বাধ্য করতে চান, যার ভালোবাসা পেতে চান, তার নাম চেহারা খেয়াল করবেন, তার বাবা মায়ের নাম খেয়াল করবেন। এই আমলটি আপনারা তিন দিন পর্যন্ত ইনশাল্লাহ করবেন। তিন দিনের মধ্যে ইনশাল্লাহ খুব ভালো ফলাফল পেয়ে যাবেন, ঠিক আছে? দেখবেন। আর আপনি যখন শেষে দোয়া করবেন, আল্লাহর কাছে বলবেন, আয় আল্লাহ, অমকের ভালোবাসা, মহব্বত, আন্তরিকতা তুমি হালালভাবে বৈধভাবে আমার প্রতি বাড়াইয়া দাও, সে যেন আমাকে মহব্বত করে, সে যাতে আমাকে ভালোবাসে, তার অন্তরে আমার ভালোবাসার আগুন আল্লাহ তুমি জ্বেলে দাও, ঠিক আছে? সমস্ত মানুষের অন্তর আল্লাহ তাআলার কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে চলে, আল্লাহ তাআলা যেমনে চালায় তেমনি চলে। তো আল্লাহ তাআলার ইচ্ছায় দেখবেন আপনার আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছে। এটি খুব পরীক্ষিত একটি আমল, খুবই কার্যকারী একটি আমল, ঠিক আছে? আর আপনি দোয়ার সময় আল্লাহর কাছে বলবেন যে আয় আল্লাহ, তোমার এই পবিত্র কালামের উসিলায়, তোমার এই পবিত্র কোরআনুল কারিমের উসিলায় তাকে আমার প্রতি বশ করে দাও, বাধ্য করে দাও, তার ভালোবাসা আমার প্রতি বাড়িয়ে দাও। দেখবেন ইনশাআল্লাহ সে আপনাকে অনেক ভালোবাসবে, অনেক মহব্বত করবে। তো যারা এতক্ষণ কষ্ট করে কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আরেকটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায়, যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।